ছাত্রী খুনের পর বেআইনি অস্ত্র উদ্ধারে নাকা তল্লাশি পুলিশের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নদিয়া জেলার কৃষ্ণনগরের ছাত্রীকে গুলি করে খুনের ঘটনার পর জেলা জুড়ে চলছে বেআইনি অস্ত্র উদ্ধারে নাকা তল্লাশি। এবার আগ্নেয়াস্ত্র নিয়ে জড়ো হওয়া দুষ্কৃতীদের গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড কার্তুজ। নদিয়া জেলার কল্যাণী থানার পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালায়। অভিযানে তাদের কাছ থেকে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড কার্তুজ। পরে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। কল্যাণী থানার পুলিশ গোপন সূত্রে খবর পায়, কল্যাণী থানার অন্তর্গত বেলতলা উত্তর চান্দামারি এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে জড়ো হয়েছে বেশ কয়েকজন দুষ্কৃতী। খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান চালিয়ে তিন দুষ্কৃতীকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ধৃত একজনের বাড়ি নদিয়া জেলার চাকদহ এলাকায়, বাকি দুজনের বাড়ি কল্যাণী থানা এলাকায়। অভিযুক্তদের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। আবেদন মঞ্জুর করেছে আদালত। গোটা নদিয়া জেলা জুড়ে বেআইনি অস্ত্র উদ্ধারে অভিযান চালাচ্ছে পুলিশ। অপরাধমূলক কাজ থেকে শুরু করে অসামাজিক কাজকর্ম রুখতে পুলিশের এই ভূমিকা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। Bureau report, P C news Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
কোথায় পেয়েছিলে? কে দিয়েছিল?
মেডিকেল করি আসি।
কজন ছিলে তোমরা?
মেডিকেল করে আসি দাদা।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।